হ্যালো বন্ধুরা, আজকে সকালবেলায় উঠে পাখি ঘরের দিকে আসার পর দেখি যে আমার জাবা পাখিগুলো ডিম পেড়ে যে বাচ্চা ফুটেছে তার মাটা সকাল সকালে মারা গেছে। কিন্তু দেখো মা মাই হয়, কিন্তু পাখিগুলোকে আগলে রেখে মারা গেছে, কোনো অন্য জায়গায় মারা যায়নি। কী করবো ভেবে পাচ্ছিলাম না, দিয়ে খাঁচাটাকে নামালাম, বাচ্চাগুলোকে দেখছি খুব কষ্ট লাগছে যে কী করবো, এত ছোটো বাচ্চারা খেতেও জানে না, কিছু করতে মানে কী করবো আর মাথায় কিছু ভেবে পেয়েছিলাম না। তো কী করলাম, খাঁচাটাকে নামালাম, হাঁড়িটাকে নামালাম, নামিয়ে আমি সাইডে একটু ছাদের কোনার দিকে যাওয়ার ভাবনা চিন্তা করছিলাম, যে হাঁড়ি নামিয়ে ছাদে নিয়ে গেলাম। ছাদে নিয়ে গিয়ে বাচ্চাগুলোকে বের করছি, তাই আরও এতই যে ছোটো যে এদেরকে আমি কী করবো সে আমি বুঝে উঠতেই পারছিলাম না। তো বুঝে ওঠার আগেই দেখলাম সব বাচ্চাগুলো, তার মধ্যে পাখির সঙ্গে একটা বাচ্চা মারা গেছে। খুব খারাপ লাগছে যে এত কষ্ট করে করলাম। তো বহরমপুরে আমি একটা পাখি ঘরকে ফোন করলাম, পাখির দোকানে যে আমার প্রবলেমটা বললাম, যে প্রবলেম যে আমার পাখির মা মারা গেছে, তো কী করবো, ছোটো বাচ্চা কী খাওয়াবো, খুব টেনশনের মধ্যে ছিলাম। তো কী করবো, যে চান টান করলাম, দিয়ে ভাবনা চিন্তা যে পাখির মালিক যখন করলো, সে ফোন করার পর যে যখন বহরমপুর লেগে বেরিয়ে গেলাম বেশি দেরি না করে। তো যাচ্ছি বহরমপুর, বহরমপুর গিয়ে তোমাদের দেখাচ্ছি পাখি ঘর কেমন। এই তো বহরমপুর চলে এসেছি, তো পাখি ঘরটা দেখে নাও, কত সুন্দর সুন্দর পাখি দেখবা। চলো দেখাচ্ছি পাখিগুলো দেখো। তো পাখি মালিক তোমার খেতে গেছিলো, তার লেগে একটু ওয়েট করলাম। ওয়েট করার পর এলো, এই এসে আমাকে খাবারগুলো দিলো। যখন এই খাবারটা সাজেস্ট করলো, এটা খাওয়ালে হয়তো বড় হবে, হ্যান্ড ফিডিং খাবার বলছে, খাবারটা খুব ভালো খাবার। তো পরে ভিডিওতে।